আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। আজকে আমি যে রেসিপিটা দেখাবো এটা এমন কোনো মেয়ে নাই যে পছন্দ করে না, এটা একদম সবাই পছন্দ করে। সো আমার আজকের রেসিপি হচ্ছে চটপটি, একদম সহজ করে বানিয়ে দেখাবো। 1 কাপ ডাবলি, তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই তো কয়েক ঘন্টা পরে এখন চলুন কিচেনে যাই। একটা হাঁড়িতে কিছু পানি নিয়েছি, লবণ 1 চা চামচ, রসুন 1 চা চামচ, আদা 1 চা চামচ, হলুদ পরিমাণ মতো, ধনিয়া 1 চা চামচ, চটপটির মশলা এখন 1 চা চামচ দিচ্ছি, আবার পরের দিকে দিব আরেক চা চামচ, পেঁয়াজ একটি, দুটো আলু পিল আউট করে নিয়েছি, ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তেঁতুলের চাটনি বানাবো। তেঁতুলের মধ্যে কিছু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তেঁতুলটা যখন একটু নরম হবে তখন হাত দিয়ে কষলিয়ে নিব। তেঁতুলটা যে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স 1 চা চামচ। এটা যদি চুলাতে একটু জাল দিয়ে নেন তাহলে অনেক দিন রেখে খাওয়া যায়। একটু পরপর নেড়ে দিয়েছি। আর এখন চেক করে নিব ডাবলিগুলো সিদ্ধ হয়েছে কিনা এবং আলুটাও। এই তো সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু চটপটি খেতে মজা লাগে না। কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, 1 টেবিল চামচ চটপটির মশলা। তখন বলেছিলাম না পরে কিছু চটপটির মশলা দিব, লাস্টের দিকে দিলে স্মেলটা থাকে। এখন আলুটাও ভেঙে দিব। চটপটির মধ্যে একটু পানি পানি থাকলে ভালো, চটপটিটা খেতে মজা। একটু লবণ দেখে নিচ্ছি। অনেক মজা করে বানানো তেঁতুলের চাটনিটা এখন চটপটির উপরে দিয়ে দিব। আপনি চাইলে আলাদাভাবে চটপটিটা একটা ছোট একটা বলে নিয়েও তেঁতুলের চাটনিটা দিতে পারেন, অথবা পুরোটার মধ্যেও মিশিয়ে নিতে পারেন। আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি চটপটির উপরে। দেখতে অনেক সুন্দর, আবার খেতেও অনেক মজা। এই তো হয়ে গেল মজাদার চটপটি। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমি তো বারান্দায় বসে চটপটি খাচ্ছি, এটা অপশনাল ছিল, আপনি বারান্দায় বসেও না খেলে চলবে। বন্ধু বান্ধব নিয়ে খেতে পারেন, আত্মীয় স্বজন নিয়ে খেতে পারেন, সবাইকে নিয়ে খেতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।